এনওসি নিয়ে ঝামেলা হওয়ার কারণে তাদের মনক্ষণ তো পারে যে জায়গা ওয়ার্ল্ডের অনেকগুলো দেশ ছেড়ে দেয় আমাদেরকে আগে ছাড়তো না বিদেশি লীগের এনওসি নিয়ে ডাল বাহনায় পাপনের বোর্ডের ওপর ক্ষুদ্র ছিলেন ক্রিকেটাররা বিসিবির সাবেক পরিচালনা পর্ষদকে ধুয়ে দিলেন তাস্কিন আইপিএলে ডাক পেয়েও যেতে না পারার আক্ষেপ তামিম ইকবালের শারীরিক অবস্থা আগের চেয়ে স্থিতিশীল চিকিৎসকদের ব্রিফিং কিছুক্ষণ পরই আশা শিগগিরই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন সাবেক টাইগার অধিনায়ক বাংলাদেশের ফুটবলকে চাঙা করে ইংল্যান্ডে ফিরে গেলেন হামজাদ চৌধুরী জুনে সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচে আবারও লাল সবুজ জার্সি মাতানোর অপেক্ষায় শেফির তারকা এবং আন্তর্জাতিক বিরতি শেষে আবারও শুরু হচ্ছে ইউরোপিয়ান ক্লাব ফুটবল লালিগায় আজ ওসা মুখোমুখি হবে বার্সেলোনা শীর্ষস্থান মজবুত করার লক্ষ্য কাতালানদের ক্রিকেটারদের বা নিয়ে এন ও ক্ষুণ্ণ হয়েছে বাংলাদেশি ক্রিকেটারদের ফ্রাঞ্চাইজিগুলো তাই খুব একটা আত্মবিশ্বাস পায় না দলে ভেরাতে তবে পাপন পরবর্তী সময়ে দলের ওপর সরাসরি হস্তক্ষেপের প্রভাব কমেছে বলে মনে করেন তাসকিন আহমেদ চ্যাম্পিয়ন্স ট্রফি ব্যর্থতায় প্রস্তুতির ঘাটতি নয় বরং গুরুত্ব দিলেন ব্যক্তিগত উন্নতির ঢাকা এক্সপ্রেসের সঙ্গে কথা বলেছি আমি আজ থাকছে প্রথম পর্ব কখনো মতো কাঁদেন আবার কখনো আমার সঙ্গে যিনি আছেন তিনি এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে ইনফর্ম ক্রিকেটার তাসকিন আহমেদ অন্তত সেন্ট্রাল কন্ট্রাক্টের যে লিস্টটা সেটা তো এটাই প্রমাণ করে যে এই মুহূর্তে আপনার সমসাময়িক কেউ নেই না না আসলে এটা মানে এটা একটা প্রাউডের বিষয় যে আলহামদুলিল্লাহ আমি এ প্লাস ক্যাটাগরির প্লেয়ার কিন্তু এন্ড অফ দ্য ডে ইটস এ টিম তো মানে এটা যদি ইন্ডিভিজুয়াল শুধু গেম হইতো আমি যে স্পোর্টটা খেলি তাহলে হয়তো অনেক বড় কিছু হইতো সার্টিন গেম খেলার পরে মনে হয় আমি এখন দায়িত্বটা উপভোগ করছি তাসকিন আহমেদ মেন্টাল স্টেটে সেখানে আছে কি না হ্যাঁ বোর্ড কখনো চিন্তা করলে ওয়াই নট ঠিক আছে সেটা টোটালি বোর্ডের কল এবং আমাদের এর আগেও যারা বাংলাদেশ টিমে করছে ক্যাপ্টেন্সি তারাও অনেক ভালো করে আসতে আসে আনফর্চুনেটলি আমাদের টিমের রেজাল্ট হয়তো ভালো না ঠিক আছে কারণ এন্ড অফ দ্য ডে টিম গেম তো রেজাল্ট ভালো না হলে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সও ওইভাবে হাইলাইটেড হয় না খুব একটা তো এটা বোর্ডের বিষয় বোর্ড যদি কখনো চায় আমি করব না চাইলে ইটস ফাইন আমি আমার গেমটা এনজয় করার চেষ্টা করব এ প্লাস ক্যাটাগরিতে একমাত্র তাস্কিন আহমেদ আছে ডু ইউ থিঙ্ক যে সাকিব মাসাবি পরবর্তী অবস্থাতে ওই যে একটা সুপারস্টার তকমা একটা ক্রেজ সেই ক্রেজ কিছুটা একটু ঢালুর দিকে এরকমটা কি আপনার মনে হয় ক্রিকেটের ক্রেজটা ক্রিকেটের ক্রেজ ইটস অল অ্যাবাউট টিম পারফরমেন্স আমি যেটা মনে করি আমাদের দল যখন ভালো করবে তখন আমাদের খেলোয়াড়দের প্রতি রেসপেক্ট বা ক্রেজিনেসটা আস্তে আস্তে আবার বাড়বে যেটা বেড়েছিল আবার একটু কমেছে আবার বেড়েছিলো আবার একটু কমেছে এখন আবার টাইম যে এটাকে উপরের দিকে নেওয়া স্পেশালি ট্রানজ্যাকশান পিরিয়ড চলতেছে বেশিরভাগই নতুন খেলোয়াড় পাঁচ চার পাঁচজন বাদে ওরকম এক্সপিরিয়েন্স হাইলি এক্সপিরিয়েন্স কেউ নাই এই মুহূর্তে টিমে যারাই আসছে বা ভালো প্রসপেক্ট দু এক বছর ধরে খেলতেছে তো এটাই ইম্পর্টেন্ট যে লং টার্ম দেশকে দেওয়া ইটস নট দ্যাট ইজি কিন্তু আবার এর চেয়েও ভালো হওয়া সম্ভব যদি সবাই একত্রিত ইম্প্রুভ করি শুধু বোর্ড বা জাতির কথা চিন্তা না করে নিজে থেকে সেলফ রেসপন্সিবিলিটি নিয়ে একটু ইম্প্রুভমেন্টের তাগিদটাও ইম্পর্টেন্ট আফগানিস্তান ক্রিকেটের যে উন্নতিটা বর্তমান সময় তারা বেশ সাকসেস পাচ্ছে ওইটাই সেলফ অ্যাওয়ারনেসের কারণে কিছুটা আগে হ্যাঁ আফগানিস্তান ক্রিকেট যে অবস্থান থেকে যেখানে আসতেছে স্পেশালি ওদের প্লেয়াররা আমি পার্সোনালি মনে করি ওরা প্রচুর ক্রিকেট খেলে খেলে করছে কারণ অ্যাজ এ ফরেন প্লেয়ার হিসাবে যখন আপনি ফ্রান্চাইজ ক্রিকেটে যাবেন এটা কিন্তু একটা বাড়তি প্রেসার কারণ ফরেনারদের লিমিট থাকে চারটা বিগত কিছু বছর ধরে আমরা সবাই কম বেশি ফ্রাঞ্চাইজ ক্রিকেটে চান্স পেয়েছি কিন্তু কেউই এনওসি পাচ্ছিলাম না এখানে অনেকটা পিসাইছি আমরা ওদের থেকে এন প্রসঙ্গে বলি আইপিএল থেকে অফার পেলেন যখন তখন এনওসি পেলেন না আপনার কি মনে হয় যে সেইটা একটা আপনার রেপুটেশনে একটা বাজে ইম্প্যাক্ট ফেলছে যখন একটা দল আপনাকে বিবেচনায় নেয় কিন্তু আপনার বোর্ড আপনাকে ছাড়ছে না শেষ মুহূর্তে ওই দলটা ওই গ্যাপটা ফিল আপ করতে হচ্ছে ডু ইউ থিঙ্ক যে সেখান থেকে আসলে আপনার ওই ক্যারিয়ারে কিছুটা আপনি পিছিয়ে গেছেন আইপিএল এর ড্রাফ টেবে আসলে বারবার এন নিয়ে ঝামেলা হওয়ার কারণে তাদের মনোক্ষণতা আসতেই পারে যে জায়গায় ওয়ার্ল্ডের অনেকগুলো দেশ ছেড়ে দেয় আমাদেরকে আগে ছাড়তো না বাট এই বছর তো আশ্বস্ত করা হয়েছে যে আমরা কেউ সুযোগ পেলে এনওসি দেওয়া হবে বাট অ্যাকচুয়ালি ইটস টু লেট দো ঠিক আছে তাও ওরা তিন বছরের এনওসি চাইছে বাট আমাদের হয়তো ফুল তিন বছর অ্যাভেলেবিলিটি কাউরেই দেওয়া হয়নি এই বছর দিছে পরের দু বছর দেওয়া হয়নি সব মিলাই ওরা হয়তো ডিস্টার্ব প্রথাস কিছুদিন আগে একটা ইন্টারভিউতে বলছেন যে আগের বোর্ড অনেকটা বেশি ইন্টারফেয়ার করতো তার মতে বর্তমান বোর্ড অতটা বেশি ইন্টারফেয়ার করে না একটা ইংলিশ পত্রিকাকে সে ইন্টারভিউতে দিয়েছেন আপনি কি তার সাথে একমত হ্যাঁ আমি একমত কারণ আগে সব সবসময় ইলেভেন থেকে শুরু করে সব কিছুতেই অনেক ইন্টারফেয়ারেন্স থাকতো এখন অনেকটা ফ্রিডম দেওয়া হচ্ছে এখন ম্যানেজমেন্টদেরকে মোস্টলি তাদের হাইলি ভ্যালু করা হচ্ছে এবং আমাদের প্লেয়ারদেরও যথেষ্ট ফ্রিডম নিয়ে খেলার চেষ্টা করতে বলা হচ্ছে পঞ্চপাণ্ডব বাংলাদেশের ক্রিকেটকে একটি স্তরে রেখে গেলেও বড় কোনো শিরোপা উপহার দিতে পারেননি টাইগাররা কিভাবে শিরোপা জিততে পারে সেই বিষয়ে সময় সংবাদে খোলা মেলা কথা বলেছেন ব্যাটসম্যান লিটন দাস আর লিটন দাসের সাক্ষাৎকার নিয়েছেন তারেক হাসান শিমুল টি টোয়েন্টি ফর্মেটে বাংলাদেশে আসলে মানে কীভাবে দেখেন ভবিষ্যৎ কারণ আমাদের কিন্তু এই পাঁচজন একটা স্তরে নিয়ে গেছে ক্রিকেটকে বাট কোনো শিরোপা নেই তাদের তারা যে লেভেলের লেজেন্ড তাদের একটা ডিজার্ভ ট্রফি বাট পায়নি আপনাদের ওই টার্গেটটা কোথায় ট্রফিটা আসলে পাওয়ার জন্য অনেক কিছু লাগে এটা জিনিসটা এমন না যে আপনি একদিন ভালো খেলে ফেলবেন দুদিন ভালো ফেলবেন ট্রফি পায়ে যাবেন ট্রফি নেওয়ার জন্য আপনার ফুল সাইটকে পনেরো জন যে মেম্বার থাকে পনেরো জনকে টপ লেভেলের একটা প্লেয়ার হতে হয় বা ওই টুর্নামেন্টে পনেরো জনকে মানে রেগুলার পারফর্ম করতে হয় তাহলে আপনি একমাত্র ট্রফির কাছে যাবেন আপনি যদি দেখেন দু হাজার উনিশে সাকিব ভাই যে পারফরমেন্সটা করেছে যদি আপনি পুরো বাংলাদেশে চোদ্দোটা প্লেয়ারকে দেখেন ওনাকে দেখেন টোটালি কিন্তু ডিফারেন্সটা বুঝতে হবে উনি একজনই একাই করেছে তাতেই আমরা অনেক দূর গিয়েছি বাট আমরা যদি এরকম দুই একজন করতে পারতো আরো তাহলে আমরা চিন্তা করতে পারতাম ট্রসের জন্য এখন যে দলটা আছে তারা আসলে মানে কবে নাগাদ আসলে একটা টার্গেট সেট করতে পারে যে ওই সময় যে আমরা একটা শিরোপা মত জেতার মতো দল হতে পারবো কিছু ফ্যাক্ট আপনাকে মানতে হবে যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড ক্রিকেট হয় এবং সবাই ক্রিকেট দেখে এবং ম্যাক্সিমাম আমি বুঝে এখন ক্রিকেট আপনার ফ্যাক্টটা এটাই যে ওয়াইডিআই ফর্মেটে কিছু ধাপ আছে সে ধাপগুলোতে আমাদের প্লেয়ারের জায়গা অনেক ল্যাকিংস সো ওই ধাপগুলো যত পর্যন্ত আপনি ফিল আপ না করতে পারতেছেন আপনার সারা সব সময়ের জন্য আপনি স্ট্রাগল করবেন ধাপগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে কোনো সলিড অলরাউন্ডার নেই যেটা আপনি বিশ্বে যতগুলো টিম দেখবেন যারা পাঁচ ছয় সাথে ব্যাটিং করে একটা সলিড অলরাউন্ডার পেস বলিং অলরাউন্ডার হয় যেখানে বাংলাদেশের নাই বাংলাদেশের আগে লেগ স্পিনার ছিল না এখন একটা লেগ স্পিনার আসছে যে কারণে কিন্তু আমরা অনেক জায়গায় দেখবেন একটু ডিফারেন্ট রোল প্লে করতেছে যদি এই লেগ স্পিনারটা নাও থাকতো তাহলে কিন্তু আরও স্ট্রাগেল করতো এটা একটা প্লাস পয়েন্ট বাট অ্যাট দা সেম টাইম এখন যে ক্রিকেট চলতেছে ফিফটি ওভারে আপনার এগারো থেকে চল্লিশের মধ্যে এই জায়গায় আমাদের উইকেট টেকিং একটু কম হয়ে যাচ্ছে আমার কাছে যেটা মনে হয় যে আমাদের যে বিশ ওভারে যে স্পিন সাইট